আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি ফেমাস গ্যালারি বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। যারা পাইকারি নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো চলেন এক এক করে আজকের কালেকশনগুলো দেখাই। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পাঁচটা কালার, খুবই সুন্দর, হাতার ভিতরে ইনার করা আছে, পুরো ড্রেসটাই কাজ করা। এবং এটার সালোয়ার আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে,
সালোয়ারটা থাকবে আপু, এই যে নিচে কাজ করা হবে, আর ওড়নাটা খুবই বড় একটা ওড়না,
প্যান্টটা নিয়ে অল ওভার ওড়নাতে কাজ করা আছে।
কাজ করা
আর এগুলো 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল বডি সাইজ পাবেন।
46 সাইজ অ্যাভেলেবেল আপু,
এটার কালার দেখাবো, এটা অর্গানজা ফ্যাব্রিক্সে আছে। এটার বাকি কালারগুলো দেখে, এটা হচ্ছে গ্রেপ কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1750।
মাত্র 1750 টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না, 1750। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এই যে মাস্টার্ড কালারটা অনেক বেশি সুন্দর।
জি আপু, 1750,
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে মাত্র 1750 টাকা।
মাত্র 1750,
এটা হচ্ছে জাম কালারটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, প্রাইস সেম অনলি 1750।
মাত্র 1750 টাকা আপু,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দামটা সেম 1750। এটা দেখেন
1750 আপু। আবার অন্য ডিজাইন দেখাবো আজকে, কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে আপু।
টরে ব্লু কালার, 1750। আচ্ছা, নেক্সট আপনাদেরকে অন্য ডিজাইন দেখাচ্ছি।
নেক্সট দেখাবো এইটা আপু, দুইটা কালার আপু।
এটার কালার কি দুইটা? আচ্ছা, খুবই সুন্দর একটা ড্রেস দেখেন, হাতার ভিতরে ইনার, পুরো ড্রেসটাই কাজ করা।
জি,
এটার সাথেও সালোয়ার থাকছে প্যান্ট কাটিং এর, নিচে হচ্ছে কাজ থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা।
এই সালোয়ারটা আপু,
এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা মাত্র 1650 টাকা আপু।
1650। কালার দেখাবো, এটা একটা কালার আছে ড্রাগন কালার, এটা ইয়েলো কালার, প্রাইস পড়বে
আর এই একটা কালার, জি আপু, 1650 টাকা আপু।
1650।
জি আপু,
আচ্ছা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1650 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা।
মাত্র 1650 টাকা পেয়ে যাচ্ছেন আপু।
নেক্সট কালেকশনে যেটা দেখাচ্ছি এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন দেখেন।
এখন দেখাবো এইটা আপু,
এই যে এটা পুরোটাই কুন্দন স্টোনের কাজ করা, হ্যাঁ, অর্গানজা ফ্যাব্রিক্সের উপরে ড্রেসটা কিন্তু খুব সুন্দর।
এটা অর্গানজা ফেব্রিক্সের,
সালোয়ারের নিচে কাজ করা হবে আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে।
ওনাটা খুব
আর কালারটা হচ্ছে রেড ওয়াইন কালার। এটার দাম কত?
জি, এটা মাত্র 1650 টাকা আপু, 1650।
1650।
জি,
আচ্ছা, পরে কালারগুলো দেখে, এটা হচ্ছে আপনার ড্রাগন কালার, দেন আছে হচ্ছে টরে কালার।
পরে কালার দেখাবো আপু, পরে কালার
প্রাইস কত এটা?
মাত্র 1650 টাকা আপু, 46 সাইজ অ্যাভেলেবেল আপু, 1650 আপু,
1650। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 1650। এটা হচ্ছে খুব সুন্দর একটা স্নো হোয়াইট কালার, দামটা সেম 1650 টাকা।
1650 আপু।
আচ্ছা, এটা দেখেন মাস্টার্ড কালারের মধ্যে একই দাম 1650, সেম সালোয়ার সেম ওড়না।
জি, 1650 টাকা আপু, সেম ওড়না আপু।
ওকে,
এখন দেখাবো এইটা আপু, দুইটা আপু, হ্যাঁ
এটা কালার থাকছে দুইটা না? সো আমরা দেখাবো হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, এটা খুবই সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, ভিতরে ইনার আছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে আপনার প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, প্লাস হচ্ছে কাটওয়ার্ক করা।
জি আপু,
এটার দাম পড়বে কত?
এটা প্রাইস মাত্র 1750 টাকা আপু।
1750। কালার দেখাবো আমরা এটার
জি আপু, একটা কালার, আর এই যে মাস্টার্ড ইয়েলো একটা কালার আপু।
প্রাইস সেম 1750 টাকা।
জি, মাত্র 1750 আপু।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে দুইটা কালার, এটা টরে ব্লু কালার, গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ, এবং এটার সাথেও সালোয়ারটা সেম থাকছে।
জি জি,
সালোয়ারটা প্যান্ট কাটিং এ, ওড়নাটা অল ওভার কাজ। কালার দেখাচ্ছি দুইটা কালার, দাম কত পড়ছে এটা?
দুইটা কালার আপু, আর কালার আছে, যোগাযোগ করা মাত্র 1650 টাকা আপু।
1650।
জি, এক যোগাযোগ করা।
আচ্ছা, বাকি কালারের জন্য আপনারা যোগাযোগ করবেন।
আর এখন সব 500 টাকা কমে পাবেন আপু ড্রেস, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আপু, 500 টাকা কমে পাবেন আপু।
মানে আগের চেয়ে 500 টাকা এক একটা ড্রেসে কম থাকছে, ঠিক আছে?
জি
400 থেকে 500 টাকা। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
জি আপু, এটা প্রাইস মাত্র আপু 1600 টাকা আপু।
অনলি 1600 টাকা।
জি,
দেখেন মাত্র 1600 টাকায় সুন্দর ড্রেসটা। ওকে, নেক্সট আমরা চলে যাচ্ছি, অনলি 1600 টাকা।
নেক্সটে দেখাবো 1600 টাকা। হ্যাঁ, এই যে এটা আপু, এটা কালার আছে আপু, যোগাযোগ করে কালার অ্যাভেলেবেল।
এটা কত পড়বে?
এটা মাত্র 1750 টাকা আপু, ডিসকাউন্টে থাকবে আপু।
1750।
জি,
এটা একটা আছে দেখেন, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। এটার দামটা পড়বে
মাত্র 1499 টাকা এটা আপু, 1499 টাকা আপু, সেম না।
1499 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, 1499। আচ্ছা, এটা হচ্ছে জাম কালার, সেম প্রাইস। এটার দাম 1499।
জি, 1499 টাকা আপু।
সালোয়ার নাকি মাত্র 1499 টাকা।
জি, একই আপু। জি আপু,
ওকে, এটা হচ্ছে ব্ল্যাক এর উপরে অনেক সুন্দর করে কাজ করা এবং এটার সাথেও সালোয়ার সেম থাকছে। এটার দাম পড়বে 1499 টাকা।
জি আপু, 1499 টাকা আপু।
ওকে, পরের ডিজাইনে চলে যাই। এটা একটাই কালার।
জি, একটাই কালার আপু এটা, মাত্র 1550 টাকা আপু।
এটার দাম কত পড়ছে? 1550 টাকা। ওকে, আরেকটা আছে এটা
জি, মাত্র 1550,
1550 এটা। দেন এটা একটা আছে দেখেন, এটার প্রাইসও কি সেম?
1650 এটা আপু।
1650 টাকা। সালোয়ার সেম 1650-এ পেয়ে যাচ্ছেন।
জি আপু,
এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস কাজ। এটার দাম
মাত্র 1550 আপু,
1550। এটা দেখেন, এটা কি একটাই কালার, অফারে থাকবে।
একটাই কালার আপু এটার।
এটার দাম
জি, মাত্র 1550 টাকা এটাও আপু।
1550 টাকা অফারে। এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা। এটার দাম 1550।
এটা 1550 টাকা আপু। এটা ওনাটা খুবই গর্জিয়াস আপু, আমি দেখাচ্ছি ওনাটা, এই যে ওনাটা আপু,
এই যে 1550।
1550 আপু,
এটা দেখেন, এটা অনেক সুন্দর, সালোয়ার সাথে থাকবে। এটার দাম 1550।
1550 আপু।
নিতেও চলে আসতে হবে আপনাদেরকে ফেমাস গ্যালারি বিডি, নিউ কমপ্লেক্স, বিশ্ব বিলাসের 4 তলাতে, শপ নম্বর 92। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।